এবার সরাসরি ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের পদত্যাগ দাবি করেছে বিএনপি। ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হকের নেতৃত্বে মানববন্ধন হয়েছে মিরপুর স্টেডিয়ামের সামনে। যোগ্য সংগঠকদের দিয়ে ক্রিকেট পরিচালনার আহ্বান তাদের। একই দিন সাকিব আল হাসানকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তারা। অন্যথায় মিরপুরে অবাঞ্ছিত ঘোষণা করা হবে তাকে।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
সভাপতি নাজমুল হাসান ও পরিচালনা পর্ষদের পদত্যাগের দাবিতে উত্তাল ক্রিকেট বোর্ড। বিভিন্ন দাবি সম্বলিত ব্যানারে মানববন্ধন করেছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ। সব শ্রেণী পেশার মানুষ থাকলেও বিএনপিপন্থী সংগঠক ও খেলোয়াড়দের উপস্থিতি ছিল বেশি, যার নেতৃত্ব দিয়েছেন bangladesh football দলের সাবেক অধিনায়ক ও বিএনপি নেতা আমিনুল হক। সবার দাবি প্রায় এক, বিসিবির বর্তমান বোর্ডের পদত্যাগ। নির্দিষ্ট দল ও মতের ব্যক্তি নয়, যোগ্য সংগঠকদের দিয়ে বিসিবি পরিচালনার দাবি তোলেন আমিনুল।
গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের স্পোর্টসে দলীয়করণ এবং রাজনৈতিকরণের মাধ্যমে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে এবং দুর্নীতির একটি আখড়া বানিয়ে ফেলেছে। আমাদের দাবি হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক রয়েছেন তারা অনতিবিলম্বে পদত্যাগ করে
প্রতিবাদে অংশ নেওয়া বেশিরভাগকে বিসিবির ভেতরে যেতে দেওয়া হয়নি, তবে সংগঠকদের বেশ কয়েকজন ভেতরে অবস্থান নেন। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য তৎপর ছিল সেনাবাহিনী। আমিনুলের সাথে আলাদা করে কথাও বলেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। বোর্ড থেকে বেরিয়ে আমিনুল হকের নেতৃত্বে মিছিল করে বিএনপি নেতাকর্মীরা। এই ধরনের শোডাউন bangladesh cricket নিয়ে কি বার্তা দিচ্ছে, বিশেষ করে নারী বিশ্বকাপের আগে?
অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তার সাথে বসে আলোচনা করে নতুনভাবে একটি ফরম্যাট করে আইসিসির যে নিয়ম রয়েছে সেই নিয়ম মাফিক আমরা কাজ করে আমরা ইলেকশনের মাধ্যমে নতুন একটি বডি দাবি করছি এবং সেই বডির মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যতে এগিয়ে যাবে সেটা আমরা প্রত্যাশা করছি। এবং নতুনভাবে যে কমিটি দায়িত্ব নেবে তাদের মাধ্যমে পরবর্তী যে উন্নয়নমূলক যে কাজগুলি হবে সেগুলি পরিচালিত হবে।
সাকিব আল হাসানকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও উঠে প্রতিবাদ কর্মসূচি থেকে, না হলে মিরপুর স্টেডিয়ামে তাকে ঢুকতে না দেওয়ার হুমকি দেয়া হয়।
ক্ষমা চাইতে হবে তাকে, ক্ষমা চাইতে হবে এবং তারপর তাকে আমরা ক্রিকেট মাঠে ঢুকতে দেবো। এর আগে সাকিবকে আমরা কেউ ক্রিকেট মাঠে ঢুকতে দিব না।
কোচ আছে যারা সুবিধাবাদী, তাদের কাছে প্র্যাকটিস করলেই একটা ছেলে এইজ লেভেল খেলতে পারবে বা একটা ছেলে একটা আপনার জেলা চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে পারবে। এদেরকে হটিয়ে জেলা ক্রিকেট লিগগুলো ফেরানো।
ফল না দেয় যে বৃক্ষ, সেই বৃক্ষ কেটে ফেলতে কারো মায়া লাগে না। আমাদের যেহেতু ফল দিচ্ছে না এই ক্রিকেট বোর্ড, আমাদের যেহেতু উন্নত করতে পারছে না, আমরা এই ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের চাচ্ছি না।
বিভিন্ন ক্লাব ও জেলা সংগঠকদের ব্যানারও ছিল প্রতিবাদ কর্মসূচিতে, তাদেরও অভিন্ন দাবি। Ikram Hossain, channel twenty four, Dhaka.